হ্যালো গাইস, আমি প্রিয়াঙ্কা, আবারও হাজির একটি নতুন ব্লগ নিয়ে। এবং এটা এক বছর আগের পুরনো ভিডিও, সবই গ্যালারি জ্যাম হয়ে পড়ে আছে, সেইগুলো রিলিজ করছি আস্তে আস্তে। তো আজকের বিষয়বস্তু থাম্বনেলের লেখা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। কথাগুলো কীভাবে শুরু করবো এবং কোথা থেকে শুরু করবো বুঝে উঠতে পারছি না। যাই হোক, যেমন তেমনভাবে শুরু করি। তুমি যদি ক্ষমা করতে না শেখো তাহলে তুমি কোনো দিন ঈশ্বরকে লাভ করতে পারবে না। আর ঈশ্বরকে উপলব্ধি করতে পারলে জানবে তুমি মানুষকে খুব সহজে ক্ষমা করে দিতে পারছো। হয়তো ভাবছো যে মানুষ আমার সাথে এত খারাপ করেছে, তাদেরকে কীভাবে এত সহজে ক্ষমা করে দেব, তাদের কি বিচার হবে না? দেখুন, ক্ষমা হলো মানুষের একটি মহৎ গুণ, যেটা আত্মা শুদ্ধিকরণ না হলে কখনোই সম্ভব নয়। বিচার তো হবে, কিন্তু তুমি তো তাদেরকে ক্ষমা করতেই পারছো না, ঈশ্বর কীভাবে বিচার করবে বলো? তুমি যদি কাউকে ক্ষমা করে দাও, তার মানে তাকে তুমি তোমার মন থেকে রিলিজ করে দিচ্ছ, ফ্রি করে দিচ্ছ। আর এর জন্য তোমার মন হালকা অনুভব করছো, স্বাধীনতা অনুভব করছো, একটা হালকা পালকের মতো যেন হাওয়ায় নিশ্চিন্তে ভেসে বেড়াচ্ছ। তোমার বিরুদ্ধে হওয়া অন্যায়গুলোর বিরুদ্ধে যদি বিচার চাও, তাহলে অবশ্যই মন থেকে তাদেরকে ক্ষমা করতেই হবে। আর যখনই তুমি মন থেকে ক্ষমা করবে, ঠিক সেই মুহূর্ত থেকে ঈশ্বরের হাতে দায়িত্ব চলে যাবে। এবার ঈশ্বর বুঝে নেবে কাকে কতটা ডানা ছাড়বে। আর তাছাড়া ক্ষমা করলে আপনারই লাভ, ক্ষমা না করলে আপনার কি কি ক্ষতি হতে পারে। আপনি যদি ক্ষমা করতে না পারেন তাহলে আপনার মধ্যে রাগ, ক্ষোভ, হিংসা, প্রতিশোধ স্পৃহা ক্রমাগত বাড়বে, যা আপনার শরীরের জন্য ক্ষতিকারক। জানেন তো, অতিরিক্ত রাগ, ক্ষোভ, হিংসা কিন্তু নেগেটিভ এনার্জিকে টানে। মনের মধ্যে প্রচণ্ড রাগ পুষে রাখার জন্য আপনার ব্লাড প্রেশার হাই হতে পারে, মানসিক দুশ্চিন্তা প্রচণ্ড পরিমাণে বেড়ে গিয়ে ক্রমাগত আপনি মানসিক রোগীতে পরিণত হতে পারেন, খিটখিটে হয়ে যেতে পারেন, ভুল সিদ্ধান্ত নিতে পারেন এবং সর্বোপরি আপনার ভেতরে রাগ, ক্ষোভগুলো একটা সময় একটা বিষের বলয়ের সৃষ্টি করবে। আর যখন সেটা ফাটবে, স্থান কাল পাত্র বিচার করবে না, আর তার জন্যই আপনার সামাজিকভাবে রেপুটেশন নষ্ট হবে। আমি আপনাকে একটা উপদেশ দিতে পারি, আপনার উপরে হওয়া অন্যায়কে কোনোদিন প্রশ্রয় দেবেন না। তাহলে এটা বলছি না যে ক্ষতির বিপরীতে ক্ষতি করবেন, হিংসার বিপরীতে প্রতিহিংসা করবেন, কিন্তু আপনি কি করবেন বলুন তো? চিৎকার করে গলা ফাটিয়ে প্রতিবাদ করবেন। তাহলে আপনার মনের মধ্যে গ্লানি, রাগ, ক্ষোভ কিছুটা হলেও কমবে। অন্যায়কে কোনোদিন বরদাস্ত করবেন না, ছোল মারার দরকার নেই, ফোঁস করবেন। ক্ষতি করার মানসিকতাতে যাবেন না, ওয়ার্নিং দেবেন যাতে তারা বুঝতে পারে যে তারা খুব ভুল করছে। কিন্তু তারা এতটাই খারাপ নেশাতে মত্ত থাকে যে এগুলো এসব কিছু মাথায় ঢুকবে না তাদের। পৃথিবীতে যা কিছু ঘটে তার একটা সীমা আছে, সেই সীমাটা সবার বোঝা উচিত, কোথায় থামতে হয়। যাই হোক, আজকের দিনে দাঁড়িয়ে একটা জিনিস খুব ভালোভাবে উপলব্ধি করেছি। জীবনের অনেকটা সময় কাছের বা বাইরের মানুষের দুর্ব্যবহারের ফলে অনেকভাবে ভেঙে পড়েছি। কোনো সময় ভয় পেয়েছি, প্রচণ্ড চিৎকার করে কোনো সময় প্রতিবাদ করেছি, ক্রোধান্বিত হয়েছি, মোকাবিলা করেছি, তবে খুব একটা দুঃখ পাইনি। এর কারণ হলো, যাদের জীবনে আপন মানুষের সংখ্যা বেশি, দুঃখ তারাই পায় বেশি। কারণ আপন মানুষের দুর্ব্যবহারের ফলে মানুষের মনে দুঃখ আসে, কখনো রাগ, ক্রোধ বা প্রতিহিংসা আসে না। আর যাদের আপন মানুষের সংখ্যা কম, তারা দুঃখ পায় কম। যেটা বলছিলাম যে জীবনের বিভিন্ন স্টেজে বিভিন্ন মানুষের দুর্ব্যবহারের ফলে প্রচুর ক্রোধান্বিত হয়েছি, চিৎকার করে প্রতিবাদ করেছি, বারবার বোঝানোর চেষ্টা করেছি যে মানুষের ব্যবহার বা ভাবনা চিন্তা খুব ভুল, এতটা খারাপ কী করে হতে পারে।
কিন্তু বর্তমান সময়ে দাঁড়িয়ে দেখছি যে সেটা ছিল তাদের বাহ্যিক রূপ, বাইরের ব্যবহার, কিন্তু সেই সব মানুষজনের অভ্যন্তরীণ রূপ যে কতটা ভয়াবহ, ভয়ঙ্কর, আজ সেটা পরিষ্কার হচ্ছে আমার কাছে। এবং এটা জানার পর সত্যি বলতে আমার মনে কারোর জন্য রাগ, ক্ষোভ বা প্রতিহিংসা কোনো কিছুই নেই, কিছু উপলব্ধিই হচ্ছে না। শুধু অবাক হচ্ছি, শুধু ভাবছি যে মানুষের ভেতরটা কী করে এতটা ভয়ঙ্কর, এতটা ভয়াবহ এবং অত্যন্ত ভয়াবহ কী করে হয়, এতটাই ভয়াবহ যে কী ভাষায় ব্যবহার করলে তবে আমি অত্যন্ত ভয়াবহ জিনিসটা বোঝাতে পারবো আমি জানি না। আমি আমার মন থেকে বলছি যে আমার কাছে কারোর প্রতি কোনো বিদ্বেষ নেই, রাগ নেই, ক্রোধ নেই, ক্ষোভ নেই, কিছুই নেই। জীবনে অনেক কিছু জানার বাকি আছে। জীবনের প্রতিটা মুহূর্তে কিছু না কিছু জানি, কিছু না কিছু শিখি, কিছু না কিছু অভিজ্ঞতা সঞ্চয় করি এবং মাঝে মাঝে বুঝি যে মানুষ অনেক কিছু জানে, আমি সেটা জানি না। যাই হোক, ছোটো থেকে ঈশ্বরকে প্রশ্ন করতাম সবসময় যে ঈশ্বর, সবাই আমার সাথে কেন এত খারাপ ব্যবহার করে বিনা কারণে, কেন সবাই এত ভুল বোঝে? চেনা অচেনা যে কোনো মানুষের প্রতি আমার হৃদয়ের উষ্ণ ভালোবাসাটা সবার দিকে উপহার হিসেবে সবসময় ভাসিয়ে দিয়েছি। অথচ সেই সব চেনা অচেনা মানুষগুলো তাদের হৃদয়ের অন্তরের গভীরে থাকা বিষগুলো আমার দিকে তীরের আকারে ছুঁড়ে ছুঁড়ে মেরেছে, ক্ষত বিক্ষত করেছে। বহুবার বিষণ্ণতা অনুভব করেছি, ভেঙে পড়েছি, পরে লড়াই করেছি এবং জিতেছি। যে প্রশ্নটা বহুবার ঈশ্বরকে করেছি ছোটোর থেকে, যে মানুষজন কেন আমার সাথে খারাপ ব্যবহার করে, তার উত্তরটা আমি পেয়ে গেছি। উত্তরটা খুবই ছোট, কিন্তু বিশ্লেষণ করলে অনেকটা বড়। তো আমি বলবো না সেটা আজ, হয়তো কোনো সময় বলতেও পারি, জানি না, তবে আজ বলবো না। জীবনটা হয়তো একটাই, কিন্তু জীবনের অনেকগুলো অধ্যায় আছে। যেমন একটা অধ্যায় বারো বছরের, একটা অধ্যায় সাত বছরের বা ইত্যাদি ইত্যাদি হতেই পারে। তো প্রতিটা অধ্যায়ে নতুন করে জন্ম হয়, আবার নতুনভাবে সব কিছু শুরু হয়। বর্তমানে দাঁড়িয়ে বলছি যে কারোর প্রতি আমার কোনো রাগ, ক্ষোভ, বিদ্বেষ নেই ঠিকই, কিন্তু চেষ্টা করব সবার থেকে দূরত্ব বজায় রাখার। কারণ আমি জানি যখন যে আগুনে হাত দিলে আমার হাতটা পুড়বে, সেই অভিজ্ঞতা আমার আছে, সুতরাং আমি আগুন থেকে দূরত্ব বজায় রাখবো।
আমাকে কেউ কোনোদিন কোনো কিছু শেখায়নি, শিখিয়েছে শুধুমাত্র পরিস্থিতি। কেউ আমাকে কোনোদিন আপন ভেবে আগলে রাখেনি, শুধু নিজেই নিজেকে আগলে রেখেছি।
কিছু শিখেছি
এবং কিছু শিখে এসছি।
হাজারে হয়তো দু একজন থাকে যাদেরকে ঈশ্বর কিছু শর্ত দিয়ে পাঠায়। জন্ম নেওয়ার পর তারা সব ভুলে যায় তাদের কী করণীয়, তারা কেন এই পৃথিবীতে এসছে, এবং ঈশ্বরের কিছু কঠিন কঠিন টাস্ক থাকে তাদের জন্য। আর এই টাস্ক বা পরীক্ষাগুলো জীবনের এক একটা অধ্যায়ে দেওয়া হয়। আর জীবনের এই পরীক্ষাগুলোতে ঈশ্বর একটা নির্জন রাস্তাতে ছেড়ে দেয়, যেখানে চলতে গিয়ে বহুবার হোঁচট খাবে, মুখ থুবড়ে পড়বে, সবাই তাচ্ছিল্যের হাসি হাসবে, মজা নেবে দূর থেকে, কিন্তু এরা বারবার ধুলো ময়লা ঝেড়ে মাথা উঁচু করে মেরুদণ্ড সোজা করে আবার চলতে থাকবে। কারণ এরা জানে জিতবো তো আমি, আমরা। কারণ অত্যন্ত পবিত্র ও সৎ মানুষেরা কোনো দিন হারে না, ঈশ্বর থাকে সাথে, বড় বৃক্ষের ছায়ার মতো। ঈশ্বরের কাছে একটাই প্রার্থনা যে যত চেনা অচেনা দেখা অদেখা মানুষ রয়েছে পৃথিবীতে, সবার চেতনা জাগ্রত হোক, সবার চৈতন্য হোক। এটা বললাম কারণ এমনও হয়েছে কোনো অচেনা অদেখা অজানা কোনো ব্যক্তি আমায় চেনে না জানে না, দুম করে অপমান করে দিয়েছে এবং অপমান করে বেরিয়ে গেছে সোজা। যাই হোক, যিনি সৃষ্টিকর্তা তার থেকে বড় শক্তি আর নেই। তাছাড়া চরম সত্যটা কি, আমাদেরকে একদিন সবাইকে
পঞ্চভূতে বিলীন হয়ে যেতে হবে। যতটুকু সময় এই পৃথিবীতে আছি ভালো কর্ম করা উচিত, ভালো কর্মে সৎ কর্মে থাকা উচিত, ভালো কর্ম করা উচিত, সৎ পথে থাকা উচিত এবং তার কাছে মাথা নত করা উচিত। তবে কখনোই কারো ক্ষতি করে বা পাপ করে নিজের প্রিয় দেব বা দেবীর কাছে মাথা নত করা কখনোই উচিত নয়, কারণ দিন শেষে সেই প্রিয় দেব বা দেবী তার তরফ থেকে শাস্তিটা কিন্তু আগেই আপনাকে দেবে। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি এইরকম নিত্য নতুন ব্লগে নিত্য নতুন <laughs> বিষয় নিয়ে কথা বলবো যা আপনার ভালো লাগবে। টাটা, আবারও দেখা হবে।